আমি এই গ্রামবাসীকে বলবো যে আপনারা যে উদ্দেশ্যখানা জন্য দিয়েছেন, আমাদেরকে মেহমানদেরকে দাওয়াত দিয়া ঢাকা থেকে এনে আপনি বাড়িতে ঘুমাবেন, মনে রাখেন উত্তর পাড়ার পূর্ব পাড়াবাসী, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদাহিতা করা লাগবে কি লাগবে না?
লাগবে।
আমরা সে নবীর উপরে লাখো কোটি দুরুদ সালাম, যে নবী না আসলে এ কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতেন না, সেই নবীর উপরে দুরুদ সালাম সোনার মদিনায় পৌঁছায় দেই। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, আজকের আলোচ্য বিষয়বস্তু ঈমান সম্পর্কে, ঈমানের পরীক্ষা সম্পর্কে। আল্লাহ যদি আমাকে যদি বলার তৌফিক দান করে, আপনাদেরকে যদি শ্রবণ করার সেই দান করে, উভয়কে আল্লাহ বলার এবং শোনার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমরা এই মাহফিল দিয়েছি কেন? হেদায়েতের উদ্দেশ্যে না অন্য কোনো উদ্দেশ্য আছে?
না, হেদায়েতের উদ্দেশ্যে হুজুর।
না এই মাহফিল দিয়েছি আমরা বিজনেস করার জন্যে, এরকম কোনো কিছু? তাহলে এই পূর্ব উত্তরপাড়াবাসী মাহফিল দিয়েছি হেদায়েতের উদ্দেশ্যে, তাহলে এই মাহফিল, এই প্যান্ডেলে কি ইলেটগঞ্জ থেকে লোক আসবে আর জিন আর পরি আইসা প্যান্ডেল ভরা থাকবে? জি,
না।
এই গ্রামবাসী তো দিয়েছে, তাহলে এই গ্রামবাসী মাহফিল দিয়া এইটা কেমন ব্যবহার এই গ্রামবাসীর, যে তারা অন্য কাজে ব্যস্ত থাকে এবং তারা বাড়ির ভিতরে বৈশা সময় কাটায়। কিছু মানুষের কিছু মাহফিলের আনুষঙ্গিক কাজ থাকতে পারে, কিন্তু এটা তো সবারই না। কি বলেন, সবার?
না, জি না,
এই গ্রামের মানুষগুলো যদি আইসা পড়ে এই প্যান্ডেলে ধরবে?
না,
কি বলেন, ধরবে? তাহলে আসতেছে না কেন? নিশ্চয়ই বুঝতে হবে যে তারা যে উদ্দেশ্যে মাহফিল দিয়েছে তাদের উদ্দেশ্যর ভিতরে কোনো না কোনো কি আছে, বেজাল আছে।
গন্ডগোল আছে,
এই জন্যে আমি এই গ্রামবাসীকে বলবো যে আপনারা যে উদ্দেশ্যখানা জন্য দিয়েছেন, আমাদেরকে মেহমানদেরকে দাওয়াত দিয়া ঢাকা থেকে এনে আপনি বাড়িতে ঘুমাবেন, মনে রাখেন উত্তর পাড়ার পূর্ব পাড়াবাসী, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদাহিতা করা লাগবে কি লাগবে না?
লাগবে।
আমি যদি সেই ঢাকা থেকে আসতে পারি, আপনি ঘর থেকে বাইরে আসতে পারেন না, আপনি কত বড় একটা মুসল্লি হয়ে গেছেন আপনি। আরে সুবহানাল্লাহ, তাহলে আমাকে কেন আনলেন যদি আপনি ঘরেই থাকতে হয়?
মিয়া সাহেব, এই জন্য আমরা এখন পর্যন্ত ইমান পরিপূর্ণ আনতে পারি নাই।